সাবস্ক্রাইব করো commerce lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও।
আজকের ভিডিওতে আমরা Interest on Drawings সমস্ত ডাউট ক্লিয়ার করব। এই ভিডিও দেখার পরে তোমাদের life time interest on drawings নিয়ে আর কোনো ডাউট থাকবে না। তাহলে শুরু করা যাক। তো এখানে সবার ফার্স্টে আমরা চলে আসছি when date of drawings is not given, অর্থাৎ ড্রয়িংসের ডেট বলা নেই। তাহলে আমরা এক্সাম্পল নিয়ে নিই, জিনিসটা একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। তো এখানে দেখো আমাদের বলা আছে Drawings ₹1 lakh আর ইন্টারেস্টটা বলা আছে 10% রেটে। এবার দেখো এখানে ইন্টারেস্টটা বলা আছে শুধুমাত্র 10%, তাহলে Interest on Drawings হবে 1 lakh into 10%, তাহলে 1 lakh into 10% করে পাচ্ছি 10,000। আচ্ছা, নেক্সট যদি বলা থাকে interest at the rate 10% per annum, তো পার অ্যানাম মানে হচ্ছে সারা বছরে ইন্টারেস্ট রেট হচ্ছে 10%। তাহলে আমাদের যেহেতু ডেট অফ ড্রয়িংস বলা নেই, তাহলে আমরা 6 মাসের Interest on Drawings calculate করব একটা অ্যাভারেজ হিসেবে। তাহলে 1 lakh into 10% into 6/12 করে আমরা পাচ্ছি 5,000। ফার্স্টের এই কনসেপ্টটা বোঝা কিন্তু আমাদের খুব জরুরি। যদি পার অ্যানাম থাকে তাহলে কিন্তু 6/12 হবে ডেট অফ ড্রয়িংস না বলা থাকলে, আর যদি পার অ্যানাম না বলা থাকে, যদি ডেট অফ ড্রয়িংস তখনও না বলা থাকে, সেক্ষেত্রে জাস্ট ইন্টু 10% করলেই হবে। ওখানে কিন্তু টাইমটা ম্যাটার করছে না, শুধুমাত্র 10% রেটে Interest on Drawings charge হবে। আচ্ছা, নেক্সট চলে আসি when date of drawings is given, অর্থাৎ যখন আমাদের ড্রয়িংসের ডেটটা গিভেন থাকবে। এবারে এখানে দেখো দু ধরনের কেস হতে পারে, একটা হচ্ছে Interest on Drawings, একটা হতে পারে রেগুলার বেসিসে, আরেকটা হতে পারে ইররেগুলার বেসিসে। এবারে সবার আগে আসি ইররেগুলার বেসিস বলতে কি বোঝায়। তো ইররেগুলার বেসিস বলতে বোঝায় যে একটা ইররেগুলার অ্যামাউন্ট, অর্থাৎ কোনো মাসে 200, কোনো মাসে 300 সেরকম, অর্থাৎ ফিক্সড অ্যামাউন্ট নয়, আর পিরিয়ডটাও ফিক্সড নয়, অর্থাৎ ধরো কোনো মাসে তুলেছে কোনো মাসে তোলেনি, তো সেক্ষেত্রে কি হবে, interest on drawings is equal to drawings into rate into time by 12। তো এখানে একটা এক্সাম্পল দেখে নিই। ধরো বলেছে উইথড্র করেছে 10,000 অন 1/9/22, তাহলে 1/9/22-তে যদি উইথড্র করে তাহলে যতদিন খাটছে সেই ওয়াইজ হবে। তাহলে Interest on Drawings বলা আছে 10% পার অ্যানামে, তাহলে Interest on Drawings কত হবে? তাহলে দেখো ড্রয়িংসটা ছিল 10,000 ইন্টু 10% রেট ইন্টু, যদি 9 থেকে কাউন্ট করি আমরা ফাইন্যান্সিয়াল ইয়ার ধরে নিচ্ছি, তাহলে 9, 10, 11, 12, 1, 2, 3, তাহলে টোটাল 7 মাস হচ্ছে, তাহলে ইন্টু 7/12 করে আমরা পাচ্ছি 583। তো এখানে যদি ইররেগুলার বেসিসে হয়, অর্থাৎ কোনো ফিক্সড অ্যামাউন্ট নয়, কোনো ফিক্সড পিরিয়ডে নয়, তো সেক্ষেত্রে জাস্ট আমরা টাইমটা কনসিডার করেই করব। এবারে দেখো রেগুলার বেসিসের ক্ষেত্রেও আমরা সেম জিনিসটাই করতে পারি, কিন্তু যেহেতু রেগুলার বেসিসে হচ্ছে তাহলে আমরা শর্টকাট অ্যাপ্লাই করতে পারি অনেক ইজিলি, তাহলে আমাদের Interest on Drawings বেরিয়ে যাবে। তাহলে শর্টকাট করার ফর্মুলাটা দেখো, যদি রেগুলার বেসিসে হয়, অর্থাৎ ধরো প্রত্যেক মাসের প্রথমে তুলছে সেম অ্যামাউন্ট, প্রত্যেক মাসের শেষে তুলছে সেম অ্যামাউন্ট, প্রত্যেক কোয়ার্টারের প্রথমে তুলছে সেম অ্যামাউন্ট, প্রত্যেক কোয়ার্টারের মিডলে তুলছে সেম অ্যামাউন্ট, অর্থাৎ অ্যামাউন্টটাও সেম আর পিরিয়ডের মধ্যে যে গ্যাপটা রয়েছে সেটাও সেম, তো সেরকম হলে সেটাকে বলবো রেগুলার বেসিস। তো এখানে Interest on Drawings ফর্মুলাটা হবে টোটাল ড্রয়িংস, অর্থাৎ পুরো বছরে টোটাল কত ড্রয়িংস হচ্ছে, into rate into average time by 12। এবারে এখানে অ্যাভারেজ টাইম বলতে বোঝাচ্ছে time left after first drawings, অর্থাৎ ফার্স্ট ড্রয়িংসটা কত মাস বা কত পিরিয়ড কেটেছে, plus time left after last drawings, last ড্রয়িংসটা কত মাস খেটেছে বা কত পিরিয়ড খেটেছে, ডিভাইডেড বাই 12, দুটো প্লাস করে হোল ডিভাইডেড বাই 12 করব। এবারে কনসেপ্টটা একেবারে জলের মতো সহজ হয়ে যাবে যদি আমরা এক্সাম্পল দেখে নিই। তো এক নম্বর দেখো, drawings rupees 500 per month at the beginning of each month, interest on drawings at the rate 12% per annum. তো এখানে ড্রয়িংস যদি 500 টাকা পার মান্থে হয় তাহলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমরা শর্টকাটে বার করছি। তো দেখো সবার ফার্স্টে টোটাল ড্রয়িংসটা কত হবে, পার মান্থে তো 500, তাহলে পুরো বছরে হবে 500 ইন্টু 12, তাহলে Interest on Drawings আসছে 500 into 12 total drawings into rate ছিল 12% into average time by 12। তো অ্যাভারেজ টাইমটা এখানে বার করছি, দেখো এই যে ফার্স্ট ড্রয়িংসটা হচ্ছে প্রথম মাসের একদম প্রথমে, তাহলে জানুয়ারির একদম প্রথমে, আর শেষ মাস হচ্ছে ডিসেম্বর, তার একদম প্রথমে, তাহলে ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ড্রয়িংস হচ্ছে। তো ফার্স্ট জানুয়ারিতে যদি ফার্স্ট ড্রয়িংস হয় সেটা পুরো বছর জানুয়ারি টু ডিসেম্বর পুরো বছর খাটছে, তাহলে time left after first drawings হচ্ছে 12।
আর 1 ডিসেম্বরে লাস্ট ড্রয়িংস করছে, তাহলে 1 ডিসেম্বর থেকে ডিসেম্বরের 31 অবধি অর্থাৎ এক মাস খাটছে, তাহলে প্লাস 1, 1 হচ্ছে time left after last drawings, whole divided by 2 করে আমরা অ্যাভারেজ টাইম পেয়ে যাব, হোল ডিভাইডেড বাই 12। তো এখানে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে দেখবে হিসাবটা আসে 6.5 মাস, তো 6.5 ডিভাইডেড বাই 12, তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি 390। এবারে আমি জানি তোমরা সবাই এটা কিন্তু মুখস্থ করেছো, বিগিনিং অফ ইচ মান্থ 6.5, তো 6.5 কিন্তু এইভাবে আসে। আচ্ছা, next drawings rupees 500 per month at the middle of each month, R interest on drawings rate বলে দিয়েছে 12% পার অ্যানাম। তো এখানেও সেমভাবে টোটাল ড্রয়িংস পুরো বছরে আসছে 500 ইন্টু 12 ইন্টু রেট 12% ইন্টু, তো এখানে দেখো প্রথম ড্রয়িংসটা করেছে জানুয়ারির মিডিলে, তাহলে জানুয়ারির মিডিলে লিখলাম, আর লাস্ট ড্রয়িংসটা করেছে ডিসেম্বরের মিডিলে, তাই ডিসেম্বরের মিডিল লিখলাম। তো জানুয়ারির মিডিল মানে 15 16-এ, আর ডিসেম্বরের মিডিল মানে 15 বা 16 ডিসেম্বর। তাহলে 15 বা 16 জানুয়ারিতে যদি করে তাহলে ফার্স্ট ড্রয়িংসটা খাটছে 11.5 মাস, আর লাস্ট ড্রয়িংসটা খাটছে শুধুমাত্র 15 দিন অর্থাৎ হাফ মাস। তাহলে অ্যাভারেজ টাইমটা হবে 11.5 plus 0.5 whole divided by 2 whole divided by 12। তাহলে এখানে দেখবে ক্যালকুলেট করে এটা আসবে 12 প্লাস ডিভাইডেড বাই 2, তাহলে এটার ভ্যালু আসছে 6, তাহলে 6/12 করে এটা ক্যালকুলেট করে আমরা পাবো 360। এবারে এটাও জানি তোমরা কিন্তু মুখস্থ করেছো 6/12 করে হয় যদি মিডল অফ the month হয়, কিন্তু এটা ক্যালকুলেশনটা কিন্তু এভাবে এসছে। Next 3 number, drawings rupees 500 per month at the end of each month, interest on drawings same 12% per annum. তো এখানে first total drawing same 500 into 12 into rate 12%। আর এখানে অ্যাভারেজ টাইমের ক্যালকুলেশনটা দেখো, প্রথম মাসের শেষে অর্থাৎ জানুয়ারির শেষে, তাহলে 31 জানুয়ারিতে ফার্স্ট ড্রয়িংস করেছে, তাহলে সেটা খাটবে বাকি 11 মাস অর্থাৎ ফেব্রুয়ারি টু ডিসেম্বর, তাহলে 11 প্লাস লাস্ট ড্রয়িংসটা করেছে 31 ডিসেম্বর, ডিসেম্বরের একেবারে লাস্টে, তাহলে সেটা খাটছে 0 মাস অর্থাৎ এক মাসও খাটছে না, তাহলে 0 হোল ডিভাইডেড বাই 2। তো এটা ক্যালকুলেট করে অ্যাভারেজ টাইম পাবে 5.5 ডিভাইডেড বাই 12, তো এটা ক্যালকুলেট করে পাবে 330। এটাও তোমরা কিন্তু মুখস্থ করেছো 5.5 ডিভাইডেড বাই 12 করে, তো সেই ক্যালকুলেশনটা কিন্তু এইভাবে আসে। এবারে তোমরা মুখস্থ করতেই পারো, কিন্তু যদি একটু এদিক ওদিক দিয়ে দেয় ক্যালকুলেশনটা, সেক্ষেত্রে তোমরা যদি কনসেপ্টটা না জানো কোনো অঙ্ক করতে পারবে না। এই তিনটের ক্ষেত্রে তো হয়ে যাবে, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু করতে পারবে না। তো সেই জন্যই আমি কিন্তু মেন কনসেপ্টের ওপর জোর দিচ্ছি, মুখস্থর ওপরে যাচ্ছি না।
আচ্ছা, next, drawings rupees 500 per quarter at the beginning of each quarter, interest on drawing same 12% per annum. এবারে এখানে দেখো বলেছে 500 পার কোয়ার্টার, কোয়ার্টার বলতে বোঝায় 3 মাস, তাহলে একটা 12 মাসের বছরে 4টে কোয়ার্টার থাকে, তাহলে টোটাল ড্রয়িংস হবে 500 ইন্টু 4 ইন্টু রেট হচ্ছে 12% ইন্টু, এবারে দেখো এটা বলা ছিল at the beginning of each quarter, তাহলে প্রথম কোয়ার্টার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তার একদম প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি হবে। আর লাস্ট যে কোয়ার্টার সেটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার প্রথম দিন অর্থাৎ 1 অক্টোবর। তাহলে প্রথম ড্রয়িংসটা খাটছে জানুয়ারির 1 থেকে ডিসেম্বর অবধি অর্থাৎ 12 মাস, প্লাস লাস্ট ড্রয়িংসটা খাটছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অর্থাৎ 3 মাস, তাহলে প্লাস 3 হোল ডিভাইডেড বাই 2। তো এটার অ্যাভারেজ টাইমটা আসছে 12 প্লাস 3 বাই 2 মানে 7.5 ডিভাইডেড বাই 12। তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি rupees 150। Next, drawings rupees 500 per quarter at the middle of each quarter, interest on drawings 12% per annum. তো এখানে দেখো সেমভাবে পার কোয়ার্টার আছে, তাহলে টোটাল ড্রয়িংস হয়ে যাবে 500 ইন্টু 4 ইন্টু 12% ইন্টু, এবারে অ্যাভারেজ টাইমটা এখানে খেয়াল করো, এখানে ফার্স্ট ড্রয়িংসটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টারের মিডিলে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, তার মিডিল অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মিডিলে, তাহলে 14th 15th ফেব্রুয়ারিতে। তাহলে এই 14 বা 15 ফেব্রুয়ারিতে হলে ফার্স্ট ড্রয়িংসটা খাটছে 15 ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর অবধি অর্থাৎ 10.5 মাস, তাহলে 10.5 প্লাস লাস্ট যে ড্রয়িংসটা সেটা হচ্ছে লাস্ট কোয়ার্টারের মিডিলে অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মিডিলে অর্থাৎ নভেম্বরের মিডিলে 15 নভেম্বর, তাহলে 15 নভেম্বর থেকে ডিসেম্বর অবধি খাটছে, তাহলে 15 নভেম্বর থেকে 31 ডিসেম্বর মানে 1.5 মাস, তো প্লাস 1.5 হোল ডিভাইডেড বাই 2 করে অ্যাভারেজ টাইম পাবো। তাহলে এটা আসছে 12.10.5 প্লাস 1.5 করে ডিভাইডেড বাই 12 করে পাচ্ছি 6, তাহলে এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি rupees 120। Next, drawings rupees 500 per quarter at the end of each quarter, interest on drawing same 12% per annum. তো এখানে দেখো পার কোয়ার্টারে আছে, তাহলে ইন্টু 4 ইন্টু 12% ইন্টু, এখানে আবার অ্যাভারেজ টাইমের ক্যালকুলেশনটা দেখো, ফার্স্ট কোয়ার্টার মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের last date at the end of each quarter বলেছিল, মার্চের লাস্ট ডেট মানে 31 মার্চ, আর লাস্ট কোয়ার্টার হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের লাস্ট ডেট অর্থাৎ 31 ডিসেম্বর।
তাহলে ফার্স্ট যে ড্রয়িংসটা সেটা খাটছে মার্চের লাস্ট ডেট থেকে, অর্থাৎ এপ্রিল থেকে, এপ্রিল টু ডিসেম্বর মানে 9 মাস, প্লাস ডিসেম্বরের 31st মানে 0 মাস খাটছে, তাহলে প্লাস 0 হোল ডিভাইডেড বাই 2, তাহলে 9 প্লাস 0 মানে 9 ডিভাইডেড বাই 2 করে 4.5 হচ্ছে অ্যাভারেজ টাইম ডিভাইডেড বাই 12। তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি রুপিস 90। আচ্ছা, নেক্সট দেখো, drawings rupees 500 per half year at the beginning of each half year, interest on drawings 12% per annum. তাহলে যদি হাফ ইয়ার হয় তাহলে একটা বছরে দুটো হাফ ইয়ার থাকে, তাহলে সারা বছরে টোটাল ড্রয়িংস হয়েছে 500 into 2 into 12% into average টাইমটা খেয়াল করো। তো এখানে ফার্স্ট যে হাফ ইয়ার সেটা হচ্ছে January, February, March, April, May, June, তাহলে জানুয়ারি থেকে জুন, তার একেবারে প্রথমে অর্থাৎ ফার্স্ট জানুয়ারিতে, তো সেটা পুরো খাটবে 12 মাস। আর সেকেন্ড যে ড্রয়িং, লাস্ট যে ড্রয়িংসটা সেটাই সেকেন্ড ড্রয়িংস আর লাস্ট ড্রয়িংস একই হয়ে যাচ্ছে, কারণ দুবার ড্রয়িংস করছে একটা বছরে। তাহলে লাস্ট যে ড্রয়িংস সেটা হবে লাস্ট যে হাফ ইয়ার তার ফার্স্টে, তা লাস্ট হাফ ইয়ারটা হচ্ছে July, August, September, October, November, December, তার ফার্স্টে মানে ফার্স্ট জুলাই, তাহলে সেটা খাটবে 6 মাস জুলাই টু ডিসেম্বর, তাহলে plus 6 whole divided by 2, তাহলে এটা অ্যাভারেজ করে পাবো 12 প্লাস 6 মানে 18 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 9, তাহলে 9 বাই 12, তো এটা ক্যালকুলেট করে পাচ্ছি রুপিস 90। আচ্ছা, next drawings rupees 500 per half year at the middle of each half year, interest on drawings হচ্ছে 12% পার অ্যানাম। তো এখানে দেখো আবার 500 ইন্টু 2 ইন্টু 12% ইন্টু, এবারে ফার্স্ট হাফ ইয়ারের মিডিলে যদি বলি তাহলে January, February, March, April, May, June, তাহলে মার্চের পরে অর্থাৎ ফার্স্ট এপ্রিলে নিশ্চয়ই ফার্স্ট ড্রয়িংসটা করেছে, তাহলে ফার্স্ট এপ্রিলও হতে পারে বা 31 মার্চও হতে পারে, তো একই ব্যাপার। তো এটা 9 মাস খাটছে, তাহলে 9 প্লাস লাস্ট যে ড্রয়িংসটা সেটা হচ্ছে সেকেন্ড যে হাফ ইয়ার অর্থাৎ July, August, September, October, November, December, তাহলে সেপ্টেম্বরের লাস্ট বা অক্টোবরের ফার্স্ট ডেটে, তাহলে ফার্স্ট অক্টোবরই ধরছি, তাহলে সেটা খাটবে 3 মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে plus 3 whole divided by 2। তো এটা ক্যালকুলেট করে অ্যাভারেজ টাইম পাচ্ছি 9 প্লাস 3 মানে 12 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 6, তাহলে 6 বাই 12 আসছে, তো ক্যালকুলেট করে পাবো 60। আচ্ছা, next drawings rupees 500 per half year at the end of each half year, এটা Interest on Drawings আবার 12% পার অ্যানাম। তো এখানে আবার সেমভাবে দুটো হাফ ইয়ার থাকে, তাহলে into 2 total drawings into 12% into, এবারে এখানে দেখো at the end of each half year বলেছে, তাহলে ফার্স্ট হাফ ইয়ারটা শেষ হচ্ছে জুনের লাস্ট ডেট অর্থাৎ 30th জুনে, তাহলে সেটা খাটবে বাকি 6 মাস অর্থাৎ জুলাই টু ডিসেম্বর, তাহলে 6 প্লাস লাস্ট ড্রয়িংসটা হচ্ছে লাস্ট হাফ ইয়ারের শেষ দিনে, অর্থাৎ 31 ডিসেম্বরে, তো সেটা খাটছে 0 মাস, তাহলে plus 0 whole divided by 2। তো এটার অ্যাভারেজ টাইমটা আসছে 6 প্লাস ডিভাইডেড বাই 2 করে 3 ডিভাইডেড বাই 12। তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি রুপিস 30। এবারে তোমরা যারা পুরো ভিডিওটা ভালো করে দেখেছো, ভালো করে বুঝিয়েছো, তাদের সবার জন্য একটা বোনাস প্রবলেম আমি দেখাচ্ছি। দেখো এখানে বলেছে drawings rupees 500 at the end of each quarter for a total of rupees 1500. The date of first drawings were 1/4/22. Interest on drawings at the rate 8% per annum. এবারে এই অঙ্কটা একটু অন্যরকম। দেখো এখানে বলেছে 500 at the end of each quarter, তো বছরে তো চারটে কোয়ার্টার থাকে, তাহলে 500 ইন্টু 4 করলে টোটাল ড্রয়িংস আসার কথা 2000 টাকা, কিন্তু বলেছে টোটাল ড্রয়িংস 1500 টাকা। এবার এটা কি করে পসিবল? কারণ দেখো এখানে বলে দিয়েছে ফার্স্ট ড্রয়িংসটা উইথড্রিউ করেছে 1/4/2022। হিসেব মতো যদি আমরা দেখি তাহলে ফার্স্ট ড্রয়িংসটা উইথড্রিউ করার কথা, যেহেতু at the end of each quarter বলেছে, তাহলে 31/3/22-এ করার কথা, আর লাস্ট ড্রয়িংসটা করার কথা 31শে ডিসেম্বর 2022। এবারে যেহেতু সেই দিনকে না করে তার পরের দিন করেছে, তাহলে ফার্স্ট ড্রয়িংসটা খাটছে 1/4/2022 থেকে 31শে ডিসেম্বর অবধি, অর্থাৎ 9 মাস। আর লাস্ট যে ড্রয়িংসটা সেটা তাহলে 31শে ডিসেম্বরে তোলা হয়নি, সেটা তোলা হয়েছে 1 জানুয়ারি 2023-এ, অর্থাৎ ওটা কাউন্টই হবে না। তাহলে এবারে দেখো কিভাবে কাউন্ট হচ্ছে। তাহলে এখানে টোটাল ড্রয়িংস 500 ইন্টু 3, যেহেতু তিনবার তোলা হয়েছে, 1/4/2022-এ, 1/7/2022-এ আর 1/10/2022-এ, তো তিনবার তোলা হয়েছে, সেই জন্য 500 ইন্টু 3 অর্থাৎ 1500 টাকা বলা আছে। তাহলে টোটাল ড্রয়িংস বলাই আছে 1500, অথবা আমরা 500 ইন্টু 3 করে পেতেই পারি। ইন্টু রেট বলা আছে 8%, ইন্টু অ্যাভারেজ টাইমটা আমরা ক্যালকুলেট করি। তো অ্যাভারেজ টাইম দেখো, আমাদের এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার, আমরা যে ইয়ারটা ধরছি অর্থাৎ জানুয়ারি টু ডিসেম্বর, সেই ইয়ারে 1 এপ্রিলে ফার্স্ট ড্রয়িংসটা হচ্ছে, আর লাস্ট ড্রয়িংসটা হচ্ছে 1 জানুয়ারি 2023, কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারে সেটা পড়ছে না। আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারে যেটা পড়ছে সেটা লাস্ট হচ্ছে 1 অক্টোবর 2022। তো 1 অক্টোবর 2022-এ যদি হয় সেটা 31 ডিসেম্বর অবধি কাউন্ট করবো, অক্টোবর নভেম্বর ডিসেম্বর মানে 3 মাস, তাহলে +3 ডিভাইডেড বাই 2, তাহলে অ্যাভারেজ টাইমটা আসবে 9 প্লাস 3 মানে 12 ডিভাইডেড বাই 2 মানে 6 হোল ডিভাইডেড বাই 12। তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি রুপিস 60। কেমন লাগলো ইন্টারেস্ট অন ড্রয়িংসের ডাউট ক্লিয়ারিং ভিডিও তোমরা অবশ্যই কমেন্টে জানাও, এবং এই ধরনের ডাউট ক্লিয়ারিং ভিডিও আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.